বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন বাংলাদেশের রাজনীতিতে এখন যে ঘটনাগুলো ঘটছে এই এনসিপি একবার একবার যাচ্ছে যাচ্ছে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় একবার নেপালে যাচ্ছে একবার মালয়েশিয়ায় যাচ্ছে একবার চায়নায় যাচ্ছে আমাদের সেনা প্রধান চায়নায় যাচ্ছে বিএনপি একবার নেপাল যাচ্ছে একবার চায়নায় যাচ্ছে আবার কিছু বুদ্ধিজীবী আছে যারা গোপনে এই মুহূর্তে চায়নায় গেছে যেমন গতকাল রাতে আমাদের দেবপ্রিয় ভট্টাচার্য সিপিডি সম্মানীয় হইলো তিনি কিন্তু খুব গোপনে চায়না গেছেন কিন্তু গোপন কথাটা তো আর গোপন থাকে না এয়ারপোর্ট দিয়ে যেহেতু গেছেন আমার একটি সূত্র আমাকে কনফার্ম করেছে যে তিনি কাল চায়নায় গেছেন তো এই যে এত দৌড় ছাপ এগুলো কি আপনাদের কাছে খুব স্বাভাবিক মনে হয় নাকি এটা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিবেশ যে এক ধরনের অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা মনে হয় এই অনেক বিষয় নিয়ে আলোচনা করলে দেখা যাবে যে অনেক সময় চলে গেছে আমি শুরুতে আলাপ করতে চাই এই সেনা প্রধানের চায়না সফর নিয়ে সেনা প্রধানের কথা একটু চিন্তা করেন যে সেনাপ্রধান এই মুহূর্তে কার কাছে গ্রহণযোগ্য বাংলার মানুষ কি তাকে ইভেন মার্চ পর্যন্ত তার যে একটা সার্বজন আহ গ্রাহ্যতা ছিল যে সবাই প্রধান এর দিকে তাকিয়েছিলেন দেশ উদ্ধারে তিনি কিছু করবেন সেই যে তার উপরে যে ভরসাটা ছিল দেশবাসী সেই ভরসাটা কিন্তু এখন একদম নেই তার উপরে কি সেনাবাহিনী ইটসেলফ সন্তুষ্ট সেটাও না কারণ এই যে যে আগে হলো এই প্রথম একটা অ্যাড্রেস খবর পেলাম যেখানে কোনো অফিসার আগে থেকে কোনো পয়েন্ট দেয়নি যেটা নিয়ে তারা কথা বলতে চায় অনেক গুতগতি করার পরে তারা দু একজন দু একটা বিষয় মুখ খুলেছে এবং সেখানেও সেনাবাহিনীর ভেতর থেকে কিন্তু একজন অফিসার অন্তত বলেছিল যে সেনাবাহিনীর ইমেজ সংকটে আছে আত্মীয় স্বজনের কাছে মুখ দেখানো যাচ্ছে না জুনিয়র অফিসাররা রিয়াক্ট করতেছে সৈনিকদের মধ্যে রিয়াকশন হচ্ছে অর্থাৎ আর্মির যে সামাজিক ইমেজ এখন এখন আর্মিকে যেভাবে আক্রমণ করা হচ্ছে ডিজিএফআই অফিস ভেঙে ফেলা হবে ক্যান্টনমেন্টের ইট খুলে নেওয়া হবে আর্মির বুদ্ধি নায়ক ঘিলুতে তাদের ঘিলু হাঁটুতে এসব অনেক অপমানজনক কথা বলা হয়েছে এবং বলছে কিন্তু সেটাকে গায়না মেখে তিনি বললেন ওরা আমার সন্তানের মতো এই যে তার একটা নির্লজ্জ অবস্থান এবং এর ফলে যে আর্মিকে তিনি এমন একটা একটা জায়গায় ফেলেছেন সুতরাং আর্মিতে তার কিন্তু আগের নেই এই ওনার মতো ছিল সেটাও এখন নাই রাজনৈতিক দলগুলোর কাছে তার কেমন গ্রহণযোগ্যতা ডক্টর ইনুসের সাথে তার সম্পর্ক ভালো যাচ্ছে না এই যে দেখেন সাভার ক্যান্টনমেন্টের জিওসি ছিল মহিন খান তার একটা প্রমোশনের ব্যাপারে তিনি রিকমেন্ড করেছিলেন ডক্টর ইউনুস কিন্তু তার সেই রিকমেন্ডেশনটা রাখেনি মোয়েন খান গত বাইশ তারিখে রিটায়ার করেছেন কিন্তু মোয়েন খানকে তিনি তিনি ডক্টর ইনুসের কাছে রিকমেন্ড করেছিলেন যেন মইন খানকে প্রমোট করা হয় অ্যাটলিস্ট চাকরির জন্য এক্সটেন্ড করা হয় ইনুস পাত্তাও দেয় নাই ওই ফাইলের কোনো রেসপন্সই আসে নাই ইয়েস অন্য কোনো আছে নাই সো ডক্টর ইউনুসের সাথে তার সম্পর্ক ভালো নয় রাজনৈতিক দলগুলো বিএনপি তিনি তার রহমানের সাথে যোগাযোগ রাখেন কিন্তু বিএনপি তাকে ট্রাস্ট করে না বিএনপি তাকে ততটুকুই ব্যবহার করবে যতটুকু ব্যবহার করলে তাদের ক্ষমতায় যাওয়ার পথটা মসৃণ হয় জামাতে ইসলামের সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল কারণ তিনি রাজনৈতিকভাবে জামাতের আদর্শে বিশ্বাসী কিন্তু সেই জামাতের ভেতরেও তাকে নিয়ে এখন অবিশ্বাস কাজ করছে রাজনৈতিক মহলে একটা ওভারঅল অবিশ্বাস আছে যেহেতু তিনি শেখ হাসিনার রিক্রুট শেখ হাসিনার আত্মীয় এইসব কারণে এবং শেখ হাসিনার সাথে যেহেতু তিনি বেইমানি করেছেন সুতরাং তাকে দিনের শেষে ওই তাকে যারা ইউজ করেছে তাদের কাছেও তিনি দিনের শেষে একটা বড় রকমের মির জাফর সুতরাং এই দেশে মানুষের কাছে ইনুসের কাছে রাজনৈতিক দলের কাছে আর্মির কাছে কোথাও কিন্তু তার আর সেই অবস্থানটা নাই এরকম একটা অবস্থায় তিনি চায়নায় গেছেন তো সবতে একটা প্রশ্ন জেগেছে যে চায়নায় তার কি কাজ চায়নায় অস্ত্র কিনতে গেছে এই সম্প্রতি আমেরিকার সাথে যে গোপন বাণিজ্যিক চুক্তিটা করেছে নন ডিসক্লোজার যদিও সেটা গোপন নেই সেটা অনলাইনে হয়ে গেছে তো সেই চুক্তিতে কিন্তু এক ধরনের নিষেধাজ্ঞা আছে মানে নিরুৎসাহিত করা হয়েছে সুতরাং চায়নার কাছ থেকে ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনী কি পরিমাণ অস্ত্র কিনবে এবং সেখানে আমেরিকার রোলটা কি হবে বরং আমেরিকা চাইবে আমেরিকার কাছ থেকে বেশি দামি হলেও আমাদের সেনা বাহিনী যেন অস্ত্র সো এই জায়গাটায় এটা খুব সহজ একটা সফর না আর এই মুহূর্তে চায়নাকে যদি আমরা মনে করি যে এটা সেফ চায় না তাহলে বোধ একটু মানে চিন্তাটা সীমাবদ্ধ হবে কারণ এই মুহূর্তে চায়নাকে ঘিরে রাশিয়া এবং ভারতেরও একটা ব্যস্ততা খেয়াল করবেন এই যে একত্রিশ তারিখে মোদী যাবেন একত্রিশ এবং এক তারিখ দুই দিন তাদের সাংহাই ডেভেলপমেন্ট উপরে একটা কনফারেন্স আছে সেখানে মোদি যাবেন সেখানে রাশিয়ার পুতিনেরও আসার কথা সুতরাং সেখানে চায়না রাশিয়া এবং ইন্ডিয়ার কিছু আলোচনা হওয়ার কথা তাদের যে একটা জোট হওয়ার হওয়ার কথা কথা সেটা নিয়ে আলোচনা সো এই মুহূর্তে চায়নাকে মনে করছি যে এখানে এই মুহূর্তে তিন দলেরই তিনটা দেশেরই প্রভাব আছে সুতরাং আমার কাছে যে তথ্য আছে তাতে সেনা প্রধান ওয়াকারের সাথে একটা এই তিন জোটের পক্ষ থেকে এক ধরনের আলোচনা হবে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা এবং গত এক বছরের যে এই বিপ্লবটা হলো তাতে তো আসলে বাংলাদেশের মানুষ উপকৃত হয়নি বাংলাদেশে উপকৃত হয়নি এবং দিন দিন এটা যে একটা ষড়যন্ত্র ছিল এটা আর্মি ব্যাক এবং সেই ষড়যন্ত্রের অন্যতম কুশিলভ ছিলেন এই জেনারেল ওয়াকার এটা তো এখন ক্লিয়ার সুতরাং এই জায়গা থেকে উত্তরণে এখন দেশি বিদেশি যেসব শক্তিগুলো আছে স্টেক হোল্ডার্স আছে তারা কাজ করছে এবং এই এই দেশের বর্তমানে যেমন ডক্টর ইনুসের অধীনে একটা নির্বাচন হবে না ডক্টর ইনুসের পক্ষে একটা ফেয়ার ফ্রি ইনক্লুসিভ ইলেকশন দেওয়া সম্ভব না এটা এটা প্রমাণিত এটা পাগলেও বিশ্বাস করবে না সুতরাং ডক্টর ইনুসের আন্ডারে যদি একটা ইলেকশন হয় এবং সেই ইলেকশনটা হবে একদম মানে একদম এই উনিশশো সালে পনেরোই ফেব্রুয়ারি মার্কা একটা ইলেকশন হবে যে নির্বাচনের জন্য বিএনপি নিজেও লজ্জা বোধ করে বলা আই তো সেই জায়গায় ইনুসকে সরিয়ে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আনার ব্যাপারে অনেক অনেক এটা এটার ব্যাপারে এখন একটা আন্ডার হ্যান্ড হয়ে গেছে আমেরিকান এমবাসি ও ট্রাই করতেছে বিদেশি যারা আমাদের দেশের ব্যাপারে নাক গলায় তারাও চেষ্টা করতে সো এই জায়গাটায় আর্মি একটা ভূমিকা রাখতে পারে আগামী ছাব্বিশে অগাস্ট মানে পরশুদিন মঙ্গলবার সুপ্রিম কোর্টের একটা রিভিউ একটা রায় দেওয়ার কথা এই যে ব্যাপারে এইটা এখন যেটা হচ্ছে যে আর্মির একটা ভূমিকা খুব দরকার হয়ে গেছে বাংলাদেশে এই নেক্সট একটা ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য ইট ডাজ মিন যে আর্মি ক্ষমতা টেক ওভার করবে কিন্তু আর্মির ব্যাকড হয়তো একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে তো সেই জায়গায় সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকারের একটা ভূমিকা প্রত্যাশা করা যায় কিন্তু জেনারেল ওয়াকার কি সেই ভূমিকাটা রাখবেন জেনারেল ওয়াকার কিন্তু গত এক বছরে জাতির সাথে বহুবার প্রতারণা করেছেন জাতি জানমালের দায়িত্ব নিয়েছেন কিন্তু সেটা রাখেননি এবং সেনাবাহিনীকে সেনাবাহিনীকে দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার কথা সেটা রাখেননি গোপালগঞ্জ যদিও তিনি বলছেন যে গোপালগঞ্জ গণহত্যায় তিনি সরাসরি জড়িত না কিন্তু সেনা প্রধান হিসেবে তিনি দায় দায় এড়াতেও পারেন না তো সে এই অবস্থায় এখন বাংলাদেশে একটা সুস্থ অংশগ্রহণমূলক নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন করতে গেলে সেনাবাহিনীর যে ভূমিকা সেই ভূমিকা রাখার জন্য সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকারের যে ভূমিকাটা রাখার কথা তিনি যদি সেটা রাখতে পারেন ভালো তাকে বলে দেওয়া হবে যে সেই ভূমিকাটা রাখার জন্য সেইটা যদি তিনি না করেন তিনি যদি আগের মতো এখনো আবার নাটক করার চেষ্টা করেন কারণ তিনি দেখেন আমেরিকাও তাকে পছন্দ করছে না ভারত তো তাকে মোটামুটি এক প্রকার বাদ দিয়ে বাতিলের খাতায় লিখে ফেলছে কারণ ভারতের সাথে সে অনেক রকমের দুই নাম্বারই করছে আমেরিকার সাথেও সে দনমন করছে আর চায়নাও এখন ক্ষেপে যাবে সো এই সব মিলিয়ে আবার দেখেন রাশিয়ার জাহাজ আসছে সে রাশিয়া সফরের পরে রাশিয়ার জাহাজ আসছিল এটা কিন্তু এমনি এমনি আসে নাই সে দেখাছে যে আমি রাশিয়ার সাথে আছি সে সবার সাথে একটা ভুম ভাঙ করে নিজের গদি রক্ষা করতে চাইছে কিন্তু এইবার সেই গদিটা রক্ষা হবে না সে যদি দায়িত্ব পালন না করতে পারে হি উইল বি ফোর্স টু রিজাইন আই তাকে পদত্যাগে বাধ্য করা হবে এবং সে পদত্যাগ করলে নতুন সেনা প্রধান কে হবে সেটা নিয়েও এক ধরনের হোমওয়ার্ক করা আছে যে ওয়কার সামনে স্টেট বলা হবে যে স্যার ইউ ফেইল টু ডিউটিস টাইম ফর ইউ টু রিজাইন ওয়াকার রিজাইন করতে বাধ্য হবে সুতরাং এটাকে আমরা সামরিক কু বলবো কিনা আমি জানি না কিন্তু ওয়াকারকে রিজাইন করার জন্য একটা তীব্র ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল ফোর্স কাজ করছে সেই ফোর্সকে উনি মোকাবেলা করে টিকে থাকবে এটা মনে হয় না এবং যারা ওয়াকারকে সরাবে এখন সেনাবাহিনী মোটামুটি একমত যে ওয়াকারকে সরে যেতে হবে কারণ সে তার বাহিনী প্রধান হিসেবে দায়িত্ব পালন করতে পারছে না সো তারাকে যারা সরাবে এবং এর পেছনে ইন্টারন্যাশনাল একটা কাজ করবে আপনাদের একটু স্মরণ করিয়ে দিই আগে ভারত অগ্নি একটা দুদিন খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন মিসাইল সামরিক টেস্ট করেছে এটা সামরিক মহড়া ছিল এটা ছিল ভারত থেকে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে কিন্তু সেটি বঙ্গোপসাগরে যাওয়ার আগে মাদারীপুর ফরিদপুর সাতক্ষীরা হয়ে বঙ্গোপসাগরে গেছে এই ঘটনাটা কিন্তু খুব সিম্বলিক একটা ঘটনা সুতরাং জেনারেল ওয়াকারকে যখন পদত্যাগের জন্য প্রেশার করা হবে তখন জেনে রাখবেন যে কোথাও কোনো একটা মিসাইল তার জন্য তৈরি থাকবে সুতরাং তিনি যদি মানে মানে দেশের ভালোর জন্য সরে যান ভালো আর না হলে আমি জানি না তার পরিণতি কি হবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন চোখ কান খোলা রাখবেন যেহেতু এত ধরনের মুভমেন্ট হচ্ছে এর একটা আউটকাম আমরা খুব তাড়াতাড়ি পাবো এটা এমনও হতে পারে দুই সপ্তাহ এটা এমনও হতে পারে এক মাস দুই মাসের মধ্যে কিন্তু একটা কিছু হবে এবং হয়তো জেনারেল ওয়াকারকে সরে যেতে হতে পারে ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ